নবীজি বলেন কোন বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় হয়। সবচেয়ে যখন সে করে করে। আমার নবী কাসিমি হুজুর সব সময় এটা বলে যে কোন বান্দা যখন সেজদা করে তো আল্লাহ তালা তার পিঠে মাথায় এভাবে হাত বুলায় দেয় আদর করে আল্লাহ আদর করে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে মাথায় হাত বুলায় দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমারে সেজদা করছো না ইরফা রাসা উঠো মাথা উঠো পড়ো পড়ো বসো আর কিছু বলবে কিনা বলো তো বান্দা বলে আত তাহিয়াতুলিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত তাইয়বাত আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করলাম খুশি হলাম আর কিছু আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ও মাশাআল্লাহ আমার বন্ধুর প্রশংসা করলা দূরত পড়লা আমি এত খুশি হলাম এখন কিছু আর বলবা তো বান্দা বলে আল্লাহ সেজদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দূরত পড়লাম একটা উদ্দেশ্য আছে আছে কি মাকসাদ কি উদ্দেশ্য নাফসি আমি বড় নাফরমান মাওলা আমার গুনা অনেক বেশি মাওলা আর আমি জানি

তো আল্লাহ বলে কস রাহিম বান্দা এত আদর করে বললে মাফ না করি কেন কি কইছেন এখন আল্লাহ একবার এই জন্য বান্দা যখন সালাম ফিরায় এই ডানে বামে তখনই একবার কি পরে